হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটা আগের দিন আপনারা দেখছেন যে একটু রম্য টাইপের ভিডিও আমি করছিলাম। আজকে যেটা করছি সেটা হলো আমার ট্রাভেলিং একটা ব্লগ, একটা এটা প্রথম ট্রাভেলিং ব্লগ। তো আশা করি আমি নেক্সট আপনাদের সামনে নেক্সট ভিডিওতে আরও নিয়ে আসতে পারবো এমন এমন ভিডিও। তবে একটু বলে রাখি যে আমার আসলে ভিডিও করার কোনো ওই সময় যখন আমি ভ্রমণ করছি তখন ইচ্ছা ছিল না যে কোনো ফেসবুকে ভিডিও দিব, এই জন্য ওইভাবে ভিডিওটা কোয়ালিটিফুল কিংবা এ টু জেড আপনাদেরকে দেখাতে পারবো না। তো শখের বসে যে হয়তো শুরু করছি, তো এখন আপনাদের যতটুকু আমি ভিডিও করছি ততটুকুই দেখাবো। তো আর কথা না বাড়িয়ে শুরু করি, let's start.
আমরা এখন অবস্থান করছি মেঘনাঘাটে। এই মেঘনাঘাট থেকে আমাদেরকে রওনা দিতে হবে বাংলা সুইজারল্যান্ড খ্যাত সেই চর আলেকজান্ডারে। এর জন্য আমাদের প্রথমে একটা স্পিড বোট ভাড়া করতে হবে। এই যে দেখুন, আমরা একটি স্পিড বোটে উঠে গেছি। আসলে স্পিড বোটের আকৃতি হলেও এটা নৌকাও না, আবার স্পিড বোটও না। কারোর যদি এই নৌযানটির নাম জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, এই এই ফাঁকে আমি একটু বলে রাখি, আপনারা যারা এই চর আলেকজান্ডার বাংলা সুইজারল্যান্ডে আসতে চান তারা প্রথমে ঢাকা থেকে আপনারা সরাসরি লক্ষ্মীপুর জেলায় চলে আসবেন। লক্ষ্মীপুর সদরে নেমে সেখান থেকে রামগতি উপজেলায় আপনাদেরকে বাস, মিনিবাস বা সিএনজি যোগে চলে আসতে হবে মেঘনাঘাট। আর মেঘনাঘাট থেকে এই নৌযানের মাধ্যমে আপনাদের যেতে হবে সেই চর আলেকজান্ডার। আপনারা দেখতে পাচ্ছেন তরিকুলকে, সে আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। এখন আমরা যাচ্ছি, রওনা করেছি সেই চর আলেকজান্ডারে। দেখছেন চারিপাশে শুধু অথই পানি। আসলে বর্ষা মৌসুমে আমাদের যাতায়াতটা ছিল, আমরা এই জন্য বর্ষা মৌসুম বলে পানিটা বেশি। তাছাড়া এটা হলো বঙ্গোপসাগরের শুরুতেই, মানে বঙ্গোপসাগর এখান থেকেই শুরু, যার কারণে আপনি বুঝতে পারছেন কত পরিমাণ পানি। যাই হোক, এই চর আলেকজান্ডার জনৈক ব্রিটিশ নাগরিক তৎকালীন এসিল্যান্ড অফিসে কাজ করতে আসা সেই ব্রিটিশ নাগরিকের নামেই নামকরণ হয়েছে চর আলেকজান্ডার। আপনারা দেখছেন। আর একটা বিষয় মাথায় রাখবেন যে ভাটির সময় এই নৌযানটি আটকে যেতে পারে, আটকে যেতে পারে নদীর বুকে, কারণ চর জেগে জাগে সেই সময়। আমাদের প্রায় এক দেড় ঘন্টা আমরা আটকে পড়েছিলাম নদীর মাঝখানে এবং সবাই পানিতে, মানে বৃষ্টির পানিতে, তখন বৃষ্টি আসছিল, বৃষ্টির পানিতে ভিজে গিয়েছিলাম। যাই হোক, আপনারা দেখছেন আমরা যাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানেই আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য। এই যে আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে, চর আলেকজান্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার ভিউ, কত সুন্দর দৃশ্য, সবুজে ঘেরা। দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন কত চমৎকার, চারিপাশে শুধু নদী, মাঝখানে যে দ্বীপটি জেগে আসে, এটাই হলো সেই বাংলা সুইজারল্যান্ড, সেই
চর আলেকজান্ডার। দেখুন অনেক ভেড়া এবং মহিষের পাল এখানে বিচরণ করছে। এখানে আসলে আপনার একটা সুবিধা আছে, আপনারা খাঁটি মহিষের দুধ খেতে পারবেন, এখানে বিক্রি করে তারা। দেখুন সুইজারল্যান্ড যেমনটা সুন্দর প্রাকৃতিকভাবে, ঠিক এই জায়গাটা এমন সুন্দর হওয়ার কারণেই এর নাম দেওয়া হয়েছে বাংলা সুইজারল্যান্ড। অনেক সুন্দর। দেখুন আকাশের দৃশ্য এবং ঘাসের দৃশ্য মিলে একটা ফিল পাওয়া যাচ্ছে যে মনে হচ্ছে যে সেই উন্নত সেই সভ্য দেশগুলোর মতো, যাদের প্রাকৃতিক সৌন্দর্য ভরা যাদের দেশগুলা। আমাদের দেশেও যেমন আছে, এগুলোও ঘুরতে না আসলে আসলে বোঝা যায় না। দেখুন কত সুন্দর। আর এই দ্বীপের মাঝখান দিয়ে ছোট ছোট খাল চলে গিয়েছে, অনেক সুন্দর। ঠিক আছে, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।